আর সময় পাইলো না, এখনই জুতাটা ছিঁড়ে গেল।
কি হইছে?
না, কিছু হয় নাই, চলো।
এই, এটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
ভাইয়া, এই জুতাটার দাম কত?
এই জুতার দাম 2200 টাকা।
হ্যাঁ, আমি এই জুতাটাই নিব।
আচ্ছা, তুমি এটার বিল করতে বলো, আমি এটিএম কার্ড থেকে টাকাটা তুলে নিয়ে আসি।
ভাইয়া, আমাদের এখানে কার্ডেও পে করা যায়।
আচ্ছা, তুমি আরো দেখো জুতা আছে, তোমার কোনো পছন্দ হয় কিনা, আমি একটু বাইরে থেকে আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
এত সুন্দর একটা মুভি, খাবার না হলে হয়।
হ্যালো বাপ্পি বন্ধু, তুই কি আমাকে 2200 টাকা বিকাশে দিতে পারবি? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা, আমি একটা প্রবলেমে পড়ে গেছি, আপনি কি 1500-1600 টাকা আমাকে বিকাশে দিতে পারবেন? আমি এসে দিয়ে দিব না। আর কি, আমি একটু মার্কেটে আছি, একটা প্রবলেমে পড়ে গেছি, একটু দেখেন না মামা, আমি খুব সমস্যায় পড়ে গেছি, আমি আইসাই দিয়ে দিব 1-2 দিনের মধ্যে। হ্যাঁ ভাই, খুব সমস্যায় পড়ে গেছি, একটু দেখেন না, আমি আপনার কাজও করে দিব ভাই, কোনো সমস্যা নাই। দেখেন না, আপনার কাছে যদি থাকে আমাকে দেন, আমি খুব প্রবলেমে পড়ে গেছি। আচ্ছা ঠিক আছে।
আরে
কি করতেছে এগুলা?
কই কিছু না, তুমি এখানে কি করতেছো?
তোমার জুতা ছিঁড়ে গেছে, কেন আমাকে বলনি? কেন এই কথাটা আমার থেকে লুকাইছো? যখন তোমার ওই জুতাটা ছিঁড়েই গেছে, ওই জুতাটা মুচির কাছে নিয়ে ঠিক করে আনতা। তুমি কেন নিজের হাত দিয়ে ওইটা ঠিক করতে গেলা? তুমি যদি ওই জুতার 2200 টাকা না দিতে পারতা, তুমি আমার বইলা দিতা, আমি অন্য জুতা দেখতাম। আচ্ছা সাকিব, আমি কি তোমাকে বলছি ওই জুতার দাম দিতে? আর জুতার দাম তো আমি নিজেই দিতেছিলাম, আমার বাবা টাকা পাঠাইছে। আর তুমি আমাকে নিয়ে এটাই ভাবো, তুমি জুতার দাম না দিতে পারলে আমি তোমাকে নিয়ে রাগ করব? আমি তোমাকে ভালোবাসি, আমি কি টাকাকে ভালোবাসি? আচ্ছা তুমি এমন কেন, নিজের জুতা বাদ দিয়ে আমাকে জুতা কিনে দিতেছিলা? আর তুমি মানুষের কাছে ছোট হইতেছো টাকা চেয়ে আমার জন্য।
আমি শুধু ওই জুতাটা তোমাকে কিনে দিতে চাচ্ছিলাম।
আমি চাই না ওই জুতা, আমি শুধু তোমাকে চাই। নাও এখন এটা ধরো।
এটা কি?
প্রকৃত ভালোবাসা টাকা দিয়ে হয় না, ভালোবাসা মন থেকেই হয়।
ও ও মা, কাশি চলে আসছে। এমন ভালোবাসার নজির পৃথিবীতে বিরল, সরি বিরল। কি দেখাল ডিরেক্টর সাহেব? চোখের পানি চলে আসছে একদম। এটা আমি কি দেখলাম? একদম ইমোশনের কট খেয়ে গেছি। যারা এইরকম জুতা লাভার, অনেক লোভী মাইয়া আছে, প্রেমিকা আছে, জুতার কাছে প্রেম বিক্রি করতে, ওইসব মাইয়ের জুতো মারতে গেলে। কি দেখলাম এটা? পুরো ইমোশনাল হয়ে কট খেয়ে গেছি। দূর খামুই না। তাই।